লাল, লালের ইংরেজি রেড। সবুজ, সবুজের ইংরেজি গ্রিন। নীল, নীলের ইংরেজি ব্লু। কমলা, কমলার ইংরেজি অরেঞ্জ। হলুদ, হলুদের ইংরেজি ইয়েলো। গোলাপি, গোলাপির ইংরেজি পিঙ্ক। বেগুনি, বেগুনি ইংরেজি পার্পল। বাদামি, বাদামের ইংরেজি ব্রাউন। কালো, কালোর ইংরেজি ব্ল্যাক। সাদা, সাদার ইংরেজি হোয়াইট। টিয়া, টিয়ার ইংরেজি প্যারট গ্রিন। আকাশি, আকাশি ইংরেজি স্কাই ব্লু। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার।